যে কাজের জন্য তাদের আনা সেই কাজ কতটা যথার্থভাবে করানো হয়েছে বা হচ্ছে তা নিয়ে প্রশ্ন প্রচুর। অথচ সেই কেন্দ্রীয় বাহিনীকে এবার নামানো হয়েছে হকার উচ্ছেদ অভিযানে, যা অনৈতিক বলে সোচ্চার হয়েছে বিরোধীরা। উচ্ছেদ অভিযানে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহারের অভিযোগ বোলপুর পৌরসভার বিরুদ্ধে। চব্বিশ ঘন্টার নোটিশ না দিয়ে সম্পূর্ণ অনৈতিকভাবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শহরে চলছে উচ্ছেদ। বুলডোজার দিয়ে সেই উচ্ছেদ অভিযানে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করতে দেখা গিয়েছে, যা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। কেন্দ্রীয় বাহিনীকে কি করে উচ্ছেদ অভিযানে ব্যবহার করছে পুরসভা। সদ্য প্রশাসনিক বৈঠকে ফুটপাত, সরকারি জায়গা জবরদখল নিয়ে সরব হন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জবরদখল মুক্ত করার নির্দেশ দেন। তারপরই রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয় উচ্ছেদ অভিযান। তবে হঠাৎ করে উচ্ছেদের নামে তাণ্ডব নিয়ে দিকে দিকে ক্ষোভও উগরে দেন মানুষজন। বিজেপির অভিযোগ, নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করেনি পুলিশ, অনৈতিক উচ্ছেদের সময় ব্যবহার করা হচ্ছে। বিজেপির উদ্বাস্তু মোর্চার জেলা সভাপতি কাঞ্চন ঘোষ বলেন, ভোট পরবর্তী হিংসা রুখতে কেন্দ্রীয় বাহিনীকে রাখা হয়েছে, সেই বাহিনীকে বেআইনি উচ্ছেদে ব্যবহার করছে, এটা অন্যায়। অথচ ভোট পরবর্তী হিংসা চলছে, সেখানে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে যাওয়া হচ্ছে না। কি বলছেন বিজেপি নেতা কাঞ্চন ঘোষ, শুনবো।
দেখুন, সেন্ট্রাল বাহিনীকে এখানে নিয়োগ করা হয়েছিল ভোট পরবর্তী হিংসা যাতে না হয় এবং ভোটটা যাতে সুষ্ঠুভাবে হয় সম্পন্ন। তা আপনারা দেখেছেন ভোট তো সুষ্ঠুভাবে হয় না, চারিদিকে সন্ত্রাস হয়েছে। আমাদের এখনও অনেক কর্মী আছে তারা ঘর ছাড়া। আর এটা আপনাদের মুখ থেকে শুনছি যে সেন্ট্রাল বাহিনীকে কাজে লাগিয়ে এই উচ্ছেদ পর্ব চালানো হচ্ছে। দেখুন, ফুটপাত উচ্ছেদ, আজকে ফুটপাত তো আজ থেকে বসে না, এরা পনেরো বছর ধরে এরা বসে আছে। এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন চোখ খোলেনি, হঠাৎ তাদের এই যে অভিযান, এটা কী স্বার্থে সেটা সবারই হয়তো মাথায় আসছে না। তবে এই উচ্ছেদটাকে আমরা সমর্থন করি না, কারণ যাদেরকে আমরা পেটে ভাত দিতে পারবো না তাদের পেটে ভাত কেড়ে নেওয়ার কিন্তু আমাদের কোনো অধিকার নেই।
তা সেন্ট্রাল বাহিনীকে উচ্ছেদের জন্য কাজে লাগানো উচিত?
না, এটা কোনোভাবেই নয়। তবে যদি এটা সেন্ট্রাল বাহিনী আদৌ সেন্ট্রাল বাহিনী বটে না পুলিশের, এখন তো পুলিশও সেন্ট্রাল বাহিনীর মতন ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, এরকমও হচ্ছে। সেন্ট্রাল বাহিনী তো স্বাভাবিকভাবে এখানে আসতে পারে না এই কাজে, এটা তো রাজ্য সরকারের পুলিশ করবে।
তবে এই বিষয়ে তৃণমূল নেতা সুকান্ত হাজরা বলছেন, এইরকম কিছু তার চোখে ধরা পড়েনি। বিজেপি বিজেপির মতো ভাবছে, মানুষের কথা ভেবে অনেক কিছু করতে হয়। আমার মনে হচ্ছে এটা ভুল হচ্ছে, আমি কিছু দেখতে পাইনি। কি বলছেন তৃণমূল নেতা সুকান্ত হাজরা, শুনব।
যেহেতু সরকারের এটা ভাবনা যে ফুটপাত উচ্ছেদ যেমন হচ্ছে, তার ভাবনাও কিন্তু হচ্ছে যে কীভাবে কী মানুষকে আবার পুনরায় পুনর্বাসন দেওয়া হবে। যেহেতু চব্বিশ তারিখে ঘোষণা হয়েছে, সেই মোতাবেকই কাজ চলছে। কিন্তু আমি বলতে পারি ব্যক্তিগতভাবে দিদি ভাবছেন, কেউ নিরাশ থাকবেন না, সাময়িক একটু কষ্ট হবে, দিদি আপনাদের জন্য ভাবছে।
দাদা, আর একটা বিষয় দেখা যাচ্ছে যে সেন্ট্রাল বাহিনীকে কাজে লাগিয়ে ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে, এটা কি নিয়ম?
না, সেন্ট্রাল বাহিনী সেরকম তো আমার চোখে পড়ে না ভাই। ঠিক
না, রাস্তার মধ্যে সেন্ট্রাল বাহিনী দেখা যাচ্ছে, তাদেরকে দাঁড় করিয়ে ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে। বিজেপি দাবি করছে যে এটা তো সেন্ট্রাল বাহিনীকে ব্যবহার করা যায় না।
বিজেপি বিজেপির মতন ভাবছে, ওনারা পজিটিভ ওনারা ভাবেন না। মানুষের কথা ভেবে অনেক কিছু ভাবতে হয়, কিন্তু এটা নিশ্চিত থাকুন দিদি মানুষের জন্য কিছু করবে, আপনাদের জন্য কিছু করবে, নিশ্চিত।
না না বলছি সেন্ট্রাল বাহিনীকে নিয়ে কি কাজ করা যায় ফুটপাত উচ্ছেদে?
পুলিশ প্রশাসনের সঙ্গে সঙ্গে দেখা গেল সেন্ট্রাল বাহিনী আজকে ফুটপাত উচ্ছেদের সঙ্গে জড়িত।
আমার মনে হচ্ছে এটা একটু ভুল হয়ে যাচ্ছে বিজেপির, এইটা এটা ভুল বার্তা ওনারা আছে।
না, সেটা ছবি আছে, সে দেখা যাচ্ছে।
ছবিতে দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের সঙ্গে কেন্দ্র বাহিনী।
আমার আমি কিন্তু দেখতে পারি না, আমি জানি না কোন ছবি কবেকার ছবি সেটা বলতে পারবো না।
না, কেন্দ্রীয় বাহিনীকে তো ভোট পরবর্তী হিংসার জন্য আনা হয়েছে, সেখানে ফুটপাত উচ্ছেদের জন্য এরকম কেন্দ্রীয় বাহিনীকে লাগিয়ে উচ্ছেদ করা হচ্ছে।
না না, এটা মনে হচ্ছে এটা ভুল হচ্ছে একটু, বিজেপির একটু ভুল ভুল হচ্ছে।
ছবিও ধরা পড়েছে আমাদের কাছে ব্যাপারটা।
আমার মনে হয় ছবিটা একটু দেখে নেবেন, মানে আজকের না সঠিক না কবেকার।
আপনার নাম আর পরিচয়?
আর প্রথম আমি সুকান্ত হাজরা, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আর আমি টাউন প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের।
তবে বোলপুরের বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিংহ বলেন, আমি ঘটনাস্থলে ছিলাম না, তবে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করা হয়নি। ভোটের ফল প্রকাশ পরবর্তী হিংসা রুখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। সেখানে কিভাবে উচ্ছেদ অভিযানে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করছে তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও এই নিয়ে কোনো মন্তব্য করতে চাইছেন না প্রশাসনের কেউই। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
চব্বিশে জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে হুঁশিয়ারি দেয়, কর্পোরেশন পুলিশ প্রশাসন কিন্তু অতি সক্রিয় ভূমিকায় চব্বিশ পর পঁচিশ ও ছাব্বিশ তারিখে অতি সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়। ঠিক এর মাঝে সাতাশে জুন আবারও নবান্ন থেকে বৈঠক করেন এবং নবান্নে বৈঠক করে হকারদের প্রতি সংবেদনশীল হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এদিন দেখা গেল বীরভূম জেলা কেষ্টরগড়, যেখানে দেখা গিয়েছে যে কেষ্টরগড় বীরভূমে রামপুরহাট, সিউড়ি বা বিভিন্ন এলাকায় কিন্তু কোনোভাবে পৌরসভার পৌরপতি বা পৌরসভা দপ্তরের আধিকারিকেরা কেউ সংবেদনশীল হয়নি। যেখানে দেখা গিয়ে গেছে হাহাকার, কান্নাকাটির ছবি, একেবারে বুলডো যোগী রাজ্যের কায়দাতেই বুলডোজার চালানো হয়েছে। রীতিমতো এদিন সকাল থেকেই দেখা চলেছে বোলপুর শহরে ফুটপাত অভিযান। আর এই অভিযানে কিন্তু দেখা গিয়েছে যে রীতিমতোভাবেই উচ্ছেদ চলেছে। কোথাও ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়ছে, পিতা মাতাদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে বলে। একই সঙ্গে আরও দেখা গিয়েছে যে এখানে কেন্দ্রীয় বাহিনীকেও কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এই কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করার জন্য উঠছে প্রশ্ন প্রশ্ন যেখানে যে কিভাবে রাজ্য সরকার, পুলিশ প্রশাসন, বোলপুরের পুরসভা কিভাবে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করতে পারে, রীতিমতো এই নিয়ে উঠছে প্রশ্ন রাজনৈতিক মহলে কিন্তু চাপানোতর। উল্টো দিকে বীরভূমের বীরভূম জেলার বোলপুর বিধায়ক চন্দ্রনাথ সিংহ, এমএসএমই দপ্তরের মন্ত্রী, তিনি কিন্তু জানিয়েছেন যে কোনোভাবে কেন্দ্রীয় জওয়ানকে ব্যবহার করা হয়নি, কিন্তু ছবিতে তা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীকে কিন্তু লাগিয়ে ব্যবহার করা হয়েছে। একই সঙ্গে আরও দেখা গিয়েছে যে এখানে তৃণমূলের নেতা কর্মীরা হুমকি পর্যন্ত দিচ্ছে ফুটপাত হকার উচ্ছেদ কাণ্ডে, যে দোকান চাড়িয়ে দিচ্ছে, এরপরে দরকার পড়লে বাড়ি ঘরও কিন্তু চাড়িয়ে দেব, বুলডোজার দিয়ে বাড়ি ঘর ভেঙে দেওয়ার হুমকিও দিয়ে দেওয়া হচ্ছে। এমনই ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। লাগাতার কিন্তু উচ্ছেদ পর্ব চলছে, যেখানে দেখা যাচ্ছে যে হাহাকার এবং কান্নাকাটির চিত্র। এমনকি তৃণমূল কর্মীরা হুমকিও দিচ্ছে বাড়ি ঘর ভেঙে দেওয়ার, একই সঙ্গে কেন্দ্রীয় জওয়ানকেও কিন্তু ব্যবহার করা হচ্ছে এই ফুটপাত অভিযানে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।